আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ভিডিওতে আসলাম। আসলে একটা বিষয় ইদানিং অনলাইনে খুব ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে যে সৌদি আরব থেকে প্রচুর পরিমাণে বাংলাদেশি প্রবাসীকে দেশে পাঠিয়ে দিচ্ছে। এর কারণ হচ্ছে যে বাংলাদেশে কিছুদিন আগে একটা ঘটনাকে কেন্দ্র করে এদেশের বাদশার ছবিকে অবমাননা করা হয়েছে। এর জন্য নাকি বাংলাদেশে বাংলাদেশি প্রবাসীকে সৌদি আরব থেকে ধরে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে। এ ধরনের কোনো কিছুই সৌদি আরবে চলতেছে না, এরকম কোনো অভিযান চলতেছে না ওই ঘটনাকে কেন্দ্র করে বিশেষ করে। আর যারা এমনিতে নর্মালি হচ্ছে অবৈধ আছেন, তাদেরকে রাস্তাঘাটে ধরে কোনো কারণবশত দেশে পাঠিয়ে দিলেও দিতে পারে, এটা আলাদা বিষয়, এটা সারা বছর চলে। কিন্তু ওই নির্দিষ্ট একটা ঘটনাকে কেন্দ্র করে এখন ওই ধরনের কোনো অভিযান চলতেছে না। এর জন্য প্রবাসীদের পরিবার বিশেষ করে অনেক আতঙ্কে আছে। দেখা যাচ্ছে যে প্রবাসীদের খোঁজ খবর নেওয়া শুরু করছে। আমার নিজেরও এরকম করছে, আমার ফ্যামিলি আমার খোঁজ খবর নিয়েছে এবং এই ঘটনার বিষয়ে জিজ্ঞেস করছে। এর জন্য ভিডিওটা বানানো যে আমার পরিবারের মতো হয়তো বা অনেকেই এটা নিয়ে আতঙ্কে আছে। কিন্তু আসলে সৌদি আরবে এই ধরনের কোনো অভিযান চলতেছে না, বিশেষ করে ওই ঘটনাকে কেন্দ্র করে। তবে সামনে হজ, হজের আগে অভিযান চললে চলতে পারে, ওটা আলাদা বিষয়। বাট এখন যে ঘটনাকে কেন্দ্র করে পুরাতন কিছু ভিডিও সামনে আসতেছে, ধাওয়া ধাওয়া ধাওয়ি হইতেছে, এটা সেটা, এগুলো আগের ভিডিও। নির্দিষ্ট কিছু চক্র আসলে এটাকে গুজব রটাচ্ছে এটা নিয়ে। কিছুদিন আগে যে ঘটনাটা ঘটছে ওটার একটা সুযোগ নিয়ে মানে গুজব ছড়ানোর চেষ্টা করতেছে। তো আমি ভিডিওটা বেশি লং করবো না, ছোট্ট একটা মেসেজ দিতে চাই বিশেষ করে প্রবাসীদের পরিবারের কাছে যে আপনারা আতঙ্কিত হবেন না। সৌদি আরব প্রবাসে যারা আছে তারা খুবই নিরাপদ এবং যেহেতু এটা শান্তিপ্রিয় একটা দেশ, এখানে ভালো থাকবে সেটাই স্বাভাবিক। তারপরেও আপনারা দোয়া করবেন সবাই যেন ভালো থাকে, সাবধান থাকে এবং ভালোভাবে সেফ থাকতে পারে, সেজন্য দোয়া করবেন। অযথা টেনশন করার কোনো প্রয়োজন নাই, এই আর কি। আর বিশেষ করে ওই ঘটনাটা নিয়ে একটু বলি যে বাংলাদেশে যেটা হয়েছে, এদেশের বাদশার ছবিকে অবমাননা করা, এটা আসলে একদম অযৌক্তিক একটা বিষয়। প্রতিবাদ অনেকভাবেই করা যায়, প্রতিবাদ করার অনেক ভাষা আছে, কিন্তু এইরকমভাবে প্রতিবাদ না করলেও হয়তো বা ভালো হইতো। কেননা এগুলা খুবই সেন্সিটিভ একটা বিষয় সৌদি আরবের কাছে, বিশেষ করে তারা যদি তাদের নজরে যদি এগুলা চলে আসে, দেখা যাবে যে পরবর্তীতে সত্যি সত্যি কোনো পদক্ষেপ নিলেও নিতে পারে। এগুলা হচ্ছে অযৌক্তিক একটা আচার আচরণ বাংলাদেশের যারা করছেন, এগুলা এগুলা হচ্ছে অযৌক্তিক হয়েছে। তো এই আর কি, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, আর দোয়া করেন প্রবাসীদের জন্য, সবাই যেন সুস্থ স্বাভাবিকভাবে প্রবাস জীবন কাটাতে পারে এবং সহি সালামতে দেশে ব্যাক করতে পারে।